তন্ত্র_মন্ত্র বা বশীকরণ করে হলেও আমার তাকে চাই। স্বামী বা স্ত্রী রূপে কাউকে পাওয়াটা কি আগের জন্মের কর্মফল বা সেটাকে আমাদের পূর্ব নির্ধারিত থাকে, নাকি আমরা এই জন্মে যাকে চাই তাকে যে কোনো মূল্যে তাকে পেতে পারি? গরুড় পুরাণে উল্লেখ করা হয়েছে অষ্টম অধ্যায়ে যে আমাদের যে বিবাহ হয় সেটা নারী পুরুষের সাথে, অর্থাৎ স্বামী এবং স্ত্রী, সেটা হচ্ছে আমাদের পূর্বজন্মকৃত কর্মফল এবং যেটা হচ্ছে আমাদের পূর্ব নির্ধারিত থাকে। গীতায় ভগবান দ্বিতীয় অধ্যায়ে 47 নম্বর শ্লোকে বর্ণনা করেছে যে তুমি যেরকম কর্ম করবে সেরকমের ফল প্রাপ্ত হবে। তো সেরকম ভাবে মনুস্মৃতিতে আবার বলা হয়েছে তুমি যদি কোনো অধর্ম কর্ম করো সেটা শুধুমাত্র তোমাকে সাময়িক ফল প্রদান করবে, সেটার ফল বেশিক্ষণ স্থায়ী হবে না। আমার কাছে অর্ধ শতাধিক কেস এসেছে এরকম বা এরকম প্রশ্ন এসেছে যারা চায় যে কাউকে ভালোবাসে বা তাদেরকে কি বশীকরণ করা সম্ভব, বা তার সাথে একসময় রিলেশন ছিল এখন সেটা নেই, কিন্তু সে চায় তার সাথে তার বিয়ে হোক, সেটা কি সম্ভব, বা আমি যাকে ভালোবাসি তাকে কি আমার স্ত্রী রূপে বা স্বামী রূপে পাওয়া সম্ভব? তো প্রথমেই বলি যে কার সাথে কার বিয়ে হবে, এটা আমরা ছোটবেলায় একটা প্রবাদ শুনেছি, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। অর্থাৎ এই তিনটা জিনিস আমাদের জন্মের সাথে সাথে আমাদের কর্মফল অনুযায়ী লিখিত থাকে। তাই আমরা কখন মারা যাব, কার সাথে বিয়ে হবে এবং আমাদের কবে জন্ম হবে প্রত্যেকটা বিষয় আগে থেকেই নির্ধারিত থাকে। এটা কখনোই কোনো ব্যক্তির হাতে থাকে না। তো একজন মেয়ে সে তার প্রেমিককে পাওয়ার জন্য একজন তান্ত্রিকের আশ্রয় গ্রহণ করে এবং সেই তান্ত্রিক তাকে বিভিন্নভাবে তার কাছ থেকে টাকা গ্রহণ করে এবং তাকে জানায় যে যদি আমার কাছে যেটা আসবে বা ভর করবে সে যদি তোমার সাথে রাত কাটাতে চায় বা থাকতে চায় তাহলে আমার সাথে সেটাও তোমাকে করতে হবে। তখন সেই মেয়ে আমাকে নক দিয়েছে যে এটা কি সম্ভব বা এরকম কি কিছু হয়, আমি আমার প্রেমিককে ফেরত চাই। তো তখন আমি তাকে বুঝিয়ে বললাম যে প্রথমেই সেখান থেকে বের হয়ে আসো, কারণ তন্ত্র_মন্ত্র আছে, হ্যাঁ আমাদের সমাজে মন্ত্র থাকলে তন্ত্রও আছে, অর্থাৎ ভালো শক্তির পাশাপাশি খারাপ শক্তিও আছে, কিন্তু সেটা কোনো পজিটিভ কিছু আপনার জীবনে বয়ে আনবে না। অর্থাৎ আপনি যদি মনে করেন স্বামী স্ত্রীর সম্পর্ক খারাপ বা প্রেম ভালোবাসা খারাপ, আমি সেটাকে প্রাপ্ত হওয়ার জন্য কোনো তন্ত্র_মন্ত্র করব, তাহলে সেটা সাময়িক সময়ের জন্য, অর্থাৎ মনুস্মৃতিতে বর্ণনা করা হয়েছে সেটা আপনি স্বল্প সময়ের জন্য প্রাপ্ত হবেন, অর্থাৎ সেটা আপনার মোহ এবং মায়া হিসেবে কাজ করবে, সেটা আপনার কোনো প্রকার যোগ হিসেবে আপনি প্রাপ্ত হবেন না। যোগ আমাদের জন্ম থেকেই প্রাপ্ত হয়ে থাকে এবং আমাদের কর্মফল অনুযায়ী আমরা পাই। তাই প্রেম ভালোবাসা আমাদের জীবনে আসতে পারে, হতে পারে, কিন্তু আপনি স্বামী বা স্ত্রী রূপে কাকে প্রাপ্ত হবেন সেটা আপনার পূর্ব নির্ধারিত। তাই কেউ কখনো এরকমের কবিরাজ বা তান্ত্রিকের পাল্লায় পড়বেন না বা কেউ কখনো এরকম বিপদের সম্মুখীন হবেন না। এটা খুবই সতর্কতামূলক পোস্ট, তাই সবাই শেয়ার করবেন, কারণ আমাদের ইয়াং জেনারেশন এইদিকে খুব বেশি ঝুঁকে যাচ্ছে। কারণ অলরেডি আমি অনেককে কাউন্সিলিং করেছি যারা এই ধরনের কাজে লিপ্ত হয়ে যাচ্ছিল। তাই ভিডিওটা সবাই শেয়ার করবেন, কারণ জন্ম মৃত্যু বিয়ে সবকিছুই আমাদের পূর্ব নির্ধারিত, এটা কখনোই আমাদের হাতে নেই বা থাকবেও না। হরে কৃষ্ণা।